নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা প্রতি বছরই হাজার হাজার মানুষের রাতের ঘুম কেড়ে নেয়। দামোদর ভ্যালি কর্পোরেশন বা সংক্ষেপে ডিভিসি। এই নামটা যেন এখনকার আতঙ্কের প্রতীক হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের অনেক জেলার মানুষের কাছে। বর্ষা এলেই শুনতে পাওয়া যায় খবর, ডিভিসি জল ছেড়েছে, আর তারপরেই শুরু হয় বন্যা, ঘরবাড়ি ভেসে যায়, ফসলের ক্ষতি, মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জল ছাড়া হয় কেন? আর এর পেছনে দায়ী কে? ডিভিসি, রাজ্য সরকার না কেন্দ্র সরকার? আজকের ভিডিওতে আমরা সবকিছুই বিস্তারিতভাবে জানবো। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ বাড়াতে ভুলবেন না। একটা ভিডিও বানানোর পেছনে থাকে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, তারপরে আপনাদের সামনে আনতে পারি সঠিক ও নির্ভুল তথ্য। কিন্তু আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তবে আমরা নতুন ভিডিও বানানোর মনোবল পাই না। তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওটি একটি লাইক করুন। প্রথমে একটু পরিষ্কারভাবে জেনে নেওয়া যাক ডিভিসি আসলে কি। দামোদর ভ্যালি কর্পোরেশন তৈরি হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে স্বাধীনতার পরপরই। এর লক্ষ্য ছিল দামোদর নদীর জলস্তর নিয়ন্ত্রণে রাখা, বিদ্যুৎ উৎপাদন, সেচ ব্যবস্থা এবং বন্যা রোধ করা। তখন দামোদর নদীকে বলা হতো বাংলার দুঃখ, কারণ বন্যায় প্রতি বছরই বিপুল ক্ষয়ক্ষতি করত। তাই বন্যা আটকানোর জন্য বাঁধ ও জলাধার তৈরি করা হয়, যেমন মাইকন্ডা, তেনুঘাট, পঞ্চেত, মাইথন ইত্যাদি। এখন আসল প্রশ্ন, তাহলে ডিভিসি কেন জল ছাড়ে? বর্ষাকালে যখন লাগাতার বৃষ্টি হয় তখন এই বাঁধগুলো বিপুল পরিমাণ জল জমে যায়। প্রত্যেক বাঁধে একটি নির্দিষ্ট ক্ষমতা থাকে, সেই সীমা বেশি জল থাকলে বাঁধ চেপে পড়ে, ভেঙে যাওয়ার সংকট তৈরি হয়। তাই জলধার নিরাপত্তার জন্য জল ছাড়তে বাধ্য হয় ডিভিসি কর্তৃপক্ষ। কিন্তু সমস্যা হচ্ছে, এই জল একবারে অনেকটা ছাড়া হলে নিচের দিকে জেলা যেমন বাঁকুড়া, Purulia, Bardhaman, Hooghly, hawrah, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত বন্যার জলে ভেসে যায়। এই জল ছাড়ার মানে শুধু নদীর ফুলে ফেঁপে ওঠা নয়, ফসল নষ্ট হয়, ঘরবাড়ি ভেসে যায়, রাস্তাঘাট কেটে যায়, ছোট ব্যবসা বন্ধ হয়ে যায়। গ্রামীণ এলাকায় দিনের পর দিন জল নামতে চায় না, পানীয় জল থেকে শুরু করে বিদ্যুৎ সবই ভেঙে পড়ে। অনেক জায়গায় স্কুল, হাসপাতাল বন্ধ হয়ে যায়, এমনকি বহু মানুষের ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়। প্রতি বছর একই ছবি, মানুষের ক্ষতি, প্রশাসনের অজুহাত আর সরকারের দোষারোপের রাজনীতি। এখন আসা যাক প্রশাসনিক দিক নিয়ে। ডিভিসি হলো কেন্দ্রীয় সংস্থা, যার মালিকানা কেন্দ্র রাজ্য সরকারের মধ্যে ভাগ করা থাকে। কেন্দ্রের অংশ সাতান্ন শতাংশ, পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড মিলে প্রায় তেতাল্লিশ শতাংশ অংশের ভাগিদার। তবে ডিভিসি নিয়ন্ত্রণ মূলত কেন্দ্র সরকারের হাতে। রাজ্য সরকার বারবার দাবি করেছে ডিভিসি জল ছাড়ার আগে রাজ্যের সঙ্গে পূর্ণ সমন্বয় করা হয় না, ফলে রাজ্যকে আগাম প্রস্তুতি নিতে সুবিধা হয়। অন্যদিকে কেন্দ্রের বক্তব্য, জলধারণের নিরাপত্তা জন্য জল ছাড়া বাধ্যতামূলক। তেইশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি অভিযোগ করেছিলেন ডিভিসি বিনা সমন্বয়ে হঠাৎ জল ছাড়ে পশ্চিমবঙ্গে বন্যার পরিস্থিতি তৈরি করেছে। অন্যদিকে ডিভিসি জানিয়েছে তারা আগেই রাজ্যকে জানিয়েছিল, কিন্তু রাজ্য পর্যন্ত প্রস্তুতি নেয়নি। ফলাফল দুই পক্ষের দোষারোপের মধ্যে সাধারণ মানুষে প্রতি বছরই বিপাকে পড়ে। এবার দেখে নেওয়া যাক জল ছাড়ার পরিমাণ কতটা। ডিভিসি সাম্প্রতিক মাইথন ও পঞ্চেত বাঁধ থেকে বিপুল পরিমাণ জল ছেড়েছে।
তিনই অক্টোবর তারিখে পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল, যা পরবর্তীতে বাড়িয়ে সত্তর হাজার কিউসেক করা হয় এবং সর্বশেষ খবর অনুযায়ী এই জল ছাড়ার পরিমাণ একাত্তর হাজার কিউসেকেরও বেশি। জল ছাড়ার কারণে রাজ্যের বন্যার পরিস্থিতি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। সমস্যা বোঝার পর প্রশ্ন আসে, এর সমাধান কি হতে পারে? প্রথমত, রাজ্য ও কেন্দ্রের মধ্যে যোগাযোগ সমন্বয় আর শক্ত করতে হবে। দ্বিতীয়ত, রিয়েল টাইম মনিটরিং সিস্টেম চালু করতে হবে, যাতে বৃষ্টি, জলধারণের স্তর ও জলপ্রবাহে আগেভাগেই জানা যায়। তৃতীয়ত, জল ছাড়ার সময় পর্যায়ক্রমে ধীরে ধীরে জল ছাড়া উচিত, হঠাৎ করে নয়। এছাড়া স্থানীয় প্রশাসন আগে থেকেই সতর্ক করে গ্রামের স্তর প্রস্তুতি নিতে হবে, যেমন ত্রাণ কেন্দ্র তৈরি, নৌকা উদ্ধার দল প্রস্তুত রাখা এবং বিপদগ্রস্ত পরিবারগুলোর তালিকা আগেই তৈরি করা। আপনি যদি এমন এলাকায় থাকেন যেখানে ডিভিসির জল পৌঁছায়, তাহলে কিছু জিনিস মনে রাখবেন। আবহাওয়া দপ্তর ও প্রশাসনের সতর্কতা নিয়মিত শুনতে হবে। সরকারি নথিপত্র ও জিনিসপত্র পলিথিনে বেঁধে রাখুন। বাড়ির বিদ্যুৎ সংযোগ আগেভাগেই বন্ধ রাখুন, যাতে শর্ট সার্কিট না হয়। বাচ্চা ও বৃদ্ধদের নিরাপদ জায়গায় সরিয়ে নিন। কখনো গুজবে কান দেবেন না, সরকারি ঘোষণার উপরেই ভরসা করুন। বন্ধুরা, বন্যা বা জল ছাড়া একটা প্রাকৃতিক নিয়ন্ত্রণের বাইরে কিছুটা মানবিক অব্যবস্থাপনার ফল। যদি রাজ্য কেন্দ্র একসাথে পরিকল্পনা করে, প্রযুক্তির ব্যবহার বাড়ায় আর মানুষের সচেতন হয়, তাহলে প্রতি বছরই এই দুর্যোগ অনেকটাই কমানো সম্ভব। আপনাদের মতামত কি এই ডিভিসির জল ছাড়ার সমস্যা নিয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন আপডেট পেতে। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।